হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি আজকে কি ভিডিও নিয়ে চলে আসলাম। এক থালা ভর্তি গুঞ্জুর, আমরা এগুলোকে গুঞ্জুর বলি, ঠিক আছে? তোমরা কি বলো আমাকে একটু কমেন্টে বলো, ঠিক আছে? এই যে দেখো, কেউ বলে শামুক, ছোট শামুক, কেউ বলে বড় শামুক, কিন্তু এটা কিন্তু শামুক না। যেগুলো শামুক সেগুলো কিন্তু অনেক বড় হয়, এত বড় বড় হয় সেই শামুকগুলো। আর এগুলো কিন্তু ছোট, এগুলোকে গুঞ্জুর বলি, আমাদের ভাষায় গুঞ্জুর বলি। এখন তোমরা কি বলো জানি না। তো এই যে সবগুলো মুখগুলো মানে ছাড়িয়ে নিয়েছি আমি। যে মুখে একটা মুখোশ ছিল, এখানে আছে সবগুলো, এই যে মুখোশগুলো, এই যে এই মুখোশগুলো কিন্তু ছিল, ঠিক আছে? এই গুঞ্জুরির মুখের মধ্যে ছিল এটা। তো এটাকে আমি ছুটিয়ে নিয়েছি, সেটা ভিডিও করতে পারিনি। তো এই যে সবগুলো ছুটিয়ে নিয়েছি। এখন কি করতে হবে, এই যে পাছাটা কেটে ফেলে দিতে হবে। এটা না কাটলে এই শামুকটা বেরোবে না, ভিতরের মাংসটা বেরোবে না, নাহলে কিভাবে খাবো। তো এখানে কয়েকটা আমি কেটেছি, এই যে পাঞ্চিলে রেখে দিয়েছি, কয়েকটা আছে, এই যে, ঠিক আছে? কষ্ট করে কাটলাম, খুব শক্ত পাছাগুলো কাটা যায় না। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দেখো, এই যে পাছা কেটে দিয়েছি, মুখে একটা মুখোশ ছিল সেটাও বের করে নিয়েছি, পাছাটাও কেটে দিয়েছি। এখন সুন্দর করে মানে ধুয়ে তারপরে রান্না করব, রান্না করে তারপর খাবো। তো খেতে এই মাংসটাকে কিভাবে বের করতে হবে বলো তো বন্ধুরা, আমি বলে দিচ্ছি মাংসটা কিভাবে বের করতে হবে। এই যে দেখতে পাচ্ছ না ভিতরে মাংস আছে, এটা দিয়ে এভাবে ধরবে, ধরে সুন্দর করে চুমু দিবে, অনেক জোরে চুমু দিতে হবে, মানে এত জোরে চুমু দিতে হবে, তারপরে কিন্তু ভিতরের মাংসটা বেরোবে, নাহলে কিন্তু বেরোবে না। চুমু না দিতে পারলে কিন্তু মাংস বেরোবে না, আর খেতেও পারবে না, ঠিক আছে? এগুলো কিন্তু সবাই খেতে পারে না। তো কারা কারা এগুলো খেতে পছন্দ করো আমাকে অবশ্যই একটু কমেন্টে জানাবে যে কার কার প্রিয়, ঠিক আছে? আমার তো অনেক প্রিয়, এইভাবে খেতে খুবই প্রিয় লাগে। আর অনেকেই আছে এই মাংসটা বের করে নেয়, বের করে নিয়ে তারপর রান্না করে, আমরাও খাই বের করে, কিন্তু আমাকে বের করেও খেতে ভালো লাগে, এভাবেও খেতে ভালো লাগে, ঠিক আছে? বের করে কীভাবে খায় বলো তো, সবগুলো সিদ্ধ করে নেয়, সিদ্ধ করে নিয়ে মানে সেপটিং দিয়ে বা শিউ দিয়ে সেগুলো দিয়ে এই যে এই মাংসটাকে বের করে নেয়। একটু করে সিদ্ধ করবে, সিদ্ধ করে তারপর মাংসটাকে বের করে নিবে, বের করে নিয়ে খুব সুন্দর করে ধুয়ে কষা কষা করে রান্না করে খায়, সেটাও কিন্তু অনেক ভালো লাগে মাংসের মতো। যেমন শামুকগুলো বের করে খেতে হয় ঠিক সেরকমই এগুলোও কিন্তু বের করে খাওয়া যায়। অনেকেই আছে এগুলো বের করে খায়, আমরাও খাই। তো আমার এভাবে খেতে আবার অনেক ভালো লাগে, অনেক দিন ধরে খাইনি, তো ভাবলাম আজকে নিয়ে আসছে, তো আজকে খাবো। পুকুর থেকে এগুলো আমি নিয়ে আসিনি, আমি কিন্তু ধরতে পারি না, আমি ধরতেও পারি না, কিছুও করতে পারি না, ঠিক আছে? আমার শাশুড়ি আছে, আমার শাশুড়ি পুকুরে গিয়ে ধরে নিয়ে আসছে এগুলো, এই কয়টাই নিয়ে আসছে, বেশি নিয়ে আসেনি। তো পুকুরে গিয়েছিল, ধরে নিয়ে আসছিলো, ধরে নিয়ে এসে আমাকে দিয়েছে, আমি রেখে দিয়েছি। এখন সবগুলো মুখোশগুলো খুলে নিয়েছি, এখন পাছাগুলো কাটবো। সত্যি এই যে এই বটিটার মধ্যে দিয়ে আমি পাছাটা কাটতেছি, কিন্তু কি কঠিন, মানে কি শক্ত, একদমই কাটে না। হ্যাঁ, এই যে খুবই কঠিন, শক্ত, কাটেই না, একদম কাটে না। তো অনেক শক্ত লাগে আমার। তো যাই হোক, আমাকে এখন এইভাবে তো আর কাটতে পারবো না এগুলো, আমাকে এখন এগুলো কাটতে হবে কীভাবে, মানে একটা মানে হাঁসুয়া বা কাঁচি এগুলো নিতে হবে, নিয়ে একটা তক্তা রেখে দিতে হবে, সেই তক্তার মধ্যে দিয়ে এভাবে বাড়ি দিয়ে দিয়ে কাটতে হবে, তাছাড়া উপায় নেই। আমার কাছে তো অনেক অনেক ফেভারেট লাগে, কার কার কাছে ফেভারেট লাগে আমাকে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? অনেকেই আছে এগুলো খোসা মানে সব খোসা দিয়ে খায় না, খোসাগুলো বের করে খায়, মাংসটা বের করে খায়। অনেকেই ঘৃণা করে যে বলে হ্যাঁ তোমরা তো খোসা সহ খেয়ে নাও, এটা কীভাবে খাও, কীভাবে পারো। কিন্তু না, আমাদের ঘৃণা লাগে না, আমাদের খেয়ে অভ্যাস হয়ে গেছে, ছোটো থেকে এগুলো খেয়ে খেয়ে আমরা মানুষ হয়েছি, তাই ঘৃণা লাগে না। তাই খোসা দিয়ে, খোসা শুদ্ধ মানে খোসাটা খাই না, মাংসটাকে বের করে তারপরে খাই। ওটা একদম রং যে খোসা, খোসা সহ রান্না করি, ঠিক আছে, খোসা সহ রান্না করি, কিন্তু এটাকে মাংসটাকে বের করে খাই। তো যাই হোক, আজকে রান্না করবো না, এটা আমি কেটে ধুয়ে রেখে দেবো, সারা রাত ভিজবে, সারা রাত ভিজবে, তারপরে এর ভিতরে যত নোংরা থাকবে সেগুলো বেরোবে। এগুলো কিন্তু সাথে সাথে পুকুর থেকে নিয়ে এসে সাথে সাথে কিন্তু খাওয়া যায় না, সাথে সাথে খেলে কিন্তু মানে বালিগুলো থাকে তো, কাদা থাকে, বালি থাকে, ক্যাচ ক্যাচ করবে, খেতে পারবে না। তো সেই জন্য এটাকে আগে মেরে নিয়ে আসতে হয়, পুকুর থেকে নিয়ে এসে একদিন ভিজিয়ে রাখতে হয় জলে, তাহলে কাদা মাদাগুলো বের হবে। তারপর এটা আজকে বিকালে আমাকে এনে দিয়েছে, তো আমি বিকালটা ভিজিয়ে রেখেছিলাম। এখন আবার এটাকে সুন্দর করে ছুলে টুলে নিয়ে পাছা টাছা কেটে টেটে তারপরে আবার ভিজিয়ে রাখবো জলে। আজকে সারা রাত ভিজবে, জলের মধ্যে রেখে দেবো আজকে সারা রাত, সব কাদামাটি বের হয়ে যাবে। কালকে সকালে খুব সুন্দর করে ধুয়ে তারপর রান্না করবো, কুমড়া দিয়ে রান্না করবো। আজকে বাজারে গেছিলাম, কুমড়া নিয়ে আসি এগুলোর জন্য। আমার কুমড়া দিয়ে খেতে খুব ভালো লাগে। কেউ কুমড়া দিয়ে খায়, কেউ বেগুন দিয়ে খায়, কেউ আলু দিয়ে খায়, কেউ চাল ভাজা দিয়ে খায়, কেউ ঠাকরি কালাই ডাল দিয়ে খায়, মাসকালার ডাল দিয়ে খায়, মানে সব কিছু দিয়ে খাওয়া যায়। তো যাদের যাদের ভালো লাগে অবশ্যই আমাদের বাড়িতে চলে আসবে, সবাইকে রান্না করে খাওয়াবো, ফেভারিট, প্রিয়। ঠিক আছে তাহলে বন্ধুরা রাখলাম, টাটা।